নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি ভিডিওটাতে দুটো বিশেষ দিনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, সঙ্গে থাকো। আর সেই বিশেষ দিনগুলো কি সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো, আমি সকাল সকাল স্নান করে এই বিশেষ দিনটাতে পুজো দিয়ে নিলাম ঘরে। তো ঘরে ঠাকুরকে পুজোটা না দিলে মনটা ভালো লাগে না। আর বিশেষ দিনটা কি সেটা তোমাদেরকে বলছি। তো সবার প্রথমেই ঠাকুরকে পুজোটা না করলে ভালো লাগে না, সেই কারণে। আর দেখো আমার কি কি ঠাকুর আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম অল্প। তো আজকের এই বিশেষ দিনটা হলো আমার ছেলের জন্মদিন। তো আমার ছেলের জন্মদিন হচ্ছে 19শে জুন। তো 19শে জুন ছেলের জন্মদিন, কিন্তু ছেলে যেহেতু হোস্টেলে আছে, তো পরীক্ষা আছে, সেই কারণেই 19 তারিখেই পরীক্ষা আছে, সে কারণেই ও আসতে পারবে না। তাই আমি ঘরে পুজো করে তারপরে গেছিলাম মন্দিরে পুজো দিতে। তো বাইরে এত বৃষ্টি পড়ছিল, তো আমার ছেলে যেদিন হয় সেদিনও খুব বৃষ্টি হয়েছিল। আর আজকেও দেখো ঠিক একই রকমই পড়েছে, বৃহস্পতিবার 19 তারিখ আর চৌঠা আষাঢ় সব একই মিলে গেছে। তো আমি পুরো ভিজে গেছি কাপড়টা। তো দেখো মন্দির থেকে এই যে তিনটে জায়গায় পুজো দিয়েছি, মায়ের মন্দিরে, শিবের মন্দিরে আর দেখো বজরংবলীর মন্দিরে পুজো দিয়ে নিয়ে এসেছি। তো এই সব প্রসাদগুলো আমি এবার আমার ছেলের জন্য পাঠিয়ে দেবো। কার হাত দিয়ে পাঠিয়ে দেবো সেটাও বলছি। তো দেখো মাঝে কিছুদিন আগে, মানে 4-5 দিন আগে আমার ছেলে এসেছিল। তো তখন আমি ওকে একটু রূপোর বাটি করে চামচ দিয়ে একটু পায়েস খাইয়ে দিয়েছি। তো যেহেতু আমার ছেলে জন্মদিনের দিন আমি ওকে পায়েস খাওয়াতে পারবো না, তাই একটু আগেই রান্না করে খাইয়ে দিয়েছি। এটা আমার খুব ইচ্ছে হচ্ছিল, সেই কারণেই আমি এটা করেছি। আর ওকে একটা নতুন গেঞ্জি পরিয়ে দিয়েছি, বললাম নতুন গেঞ্জিটা পর, আমি তোর জন্য একটু পায়েস করে দিচ্ছি। তো আমার ছেলেও খুব খুশি মায়ের হাতে একটু পায়েস খেতে পেয়ে। তো জন্মদিনের দিনটা যেহেতু থাকবে না, সেই কারণেই আমি আগেই খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে এবার পরীক্ষার দিন 19 তারিখ, 19শে জুনই পরীক্ষা ছিল ওদের কলেজের লাস্ট পরীক্ষা, আর আমার ছেলের ফোর্থ ইয়ার হয়ে গেল। তো তোমরা সবাই আমার ছেলেকে জন্মদিনের অনেক অনেক আশীর্বাদ করো, অনেক শুভেচ্ছা জানিও। তো তারপরে তার আগের দিন, মানে দুদিন আগে ওরা সব বন্ধুরা মিলে গেছিলো লোকনাথ বাবার ওখানে মন্দিরে পুজো দিতে চাকলাতে। তো তোমাদের ওখানে দেখিয়ে দিই, দেখো চাকলাতেই বন্ধুরা পুজো টুজো দিয়েছে। তারপরে এই দেখো চাকলা মন্দিরে লোকনাথ বাবার মন্দিরের সামনেই সবাই দাঁড়িয়ে আছে। আর এই দেখো লোকনাথ বাবার মূর্তিটা।
তো এবার বলি, যেদিন পরীক্ষা ছিল, পরীক্ষা টরীক্ষা হয়ে যাওয়ার পর যেহেতু সেদিনই লাস্ট পরীক্ষা, কলেজ লাস্ট শেষ দিন, পরীক্ষাও শেষ, তো সেই কারণেই সবাই মিলে খুব আনন্দ করছিল। আর যেহেতু সেই দিনই আমার ছেলের জন্মদিন ছিল, তাই দিনটাকে খুব স্পেশাল করে সবাই মিলে খুব সেলিব্রেট করেছে। আর শেষ দিন সবাই একসঙ্গে ছিল, বন্ধুরা খুবই আনন্দ করে কাটিয়েছে। আর আরও বিশেষ কিছু ব্যাপারও আছে, সেগুলোও তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো, হোস্টেলে যারা ওরা রুম পার্টনার বা বন্ধুরা ছিল, তারাও রাত্রিবেলায় ওর জন্য কেক নিয়ে এসে ওর সঙ্গে সেলিব্রেট করেছে। তো তার পরের দিন, পরীক্ষার পরের দিন ওর বাবা গেছিলো আনতে, আমার ছেলেকে হোস্টেল থেকে নিয়ে আসার জন্য। তো দেখো, দুজনে হোস্টেলের ছাদে একটু ছবি তুলে নিল আর ব্যাগ ট্যাগ যা গুছানোর গুছিয়ে নিল। তারপরে ওদেরকে ইনভাইট করেছিল স্যাররা ফেয়ারওয়েল দেবে বলে। তো ফেয়ারওয়েল দেওয়ার জন্য স্যাররা সবাই মিলে ইনভাইট করেছিল। খাওয়া দাওয়া হয়েছে খুব ভালো, আর নানান বিরিয়ানি, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস সবই ছিল। আর সব বন্ধুরা মিলে, স্যাররা মিলে সবাই মিলে খাওয়া দাওয়া করেছে। দিয়ে এবার এদেরকে সবাইকে কিন্তু একটা করে মেমেন্টো, একটা করে কলেজ থেকে এরকম কাপ আর একটা করে পেন গিফট দিয়েছে। তো এই স্মৃতিগুলো খুবই মনে থাকার মতন। তারপরেই হোস্টেল ছেড়ে চলে আসবে, তাই হোস্টেলকে গুড বাই বলে আমার ছেলে ঘরে চলে এলো। তো আমার ছেলের জন্মদিনের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা প্রেস করে দিও।